আকাশ থেকে মুষলধারে বৃষ্টিতে মানুষের মাঝে যখন স্বস্তির হাওয়া, ঠিক তখন বিপরীত চিত্র উঠে আসছে ধুলিয়ান পুরসভার তেরো, পনেরো, সতেরো নম্বর প্রভৃতি ওয়ার্ড থেকে। সূত্রের খবর, ধুলিয়ান পুরসভার কয়েকটি ওয়ার্ডে রাস্তাঘাট এখন নোংরা জলের তলায় ডুবে আছে। পুর নাগরিকদের একাংশের দাবি, দীর্ঘদিন ধরে ড্রেন পরিষ্কার না করায় এমন দুর্ভোগের মাঝে পড়ছে পুর নাগরিকরা। অভিযোগ, পুর কর্তৃপক্ষকে বিষয়টি ইতিমধ্যে একাধিকবার জানানো হলেও ধুলিয়ান পুরসভার পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। বিষয়টির প্রতিক্রিয়া জানতে কল করা হয় ধুলিয়ান পুরসভার পুরপিতা ইনজামামুল ইসলামের মোবাইল নম্বরে। পুরপিতা জানান, বিষয়টি তার এখনও পর্যন্ত গোচরে আনা হয়নি। খোঁজ নিয়ে তিনি ব্যবস্থা নেওয়ার আশ্বাস ব্যক্ত করেন। অন্যদিকে বর্ষার জল পড়তেই জলের তলায় কার্যত সলিল সমাধি ঘটেছে সাগরদিঘি বিধানসভার কাবিলপুর পঞ্চায়েতের প্রায় আট কিলোমিটার দীর্ঘ রাস্তা। স্থানীয়দের দাবি, রাস্তার জমা জল এখন মানুষের ঘর বাড়ির ভেতরেও উপচিয়ে পড়ছে। দীর্ঘদিন ধরে এই রাস্তা সংস্কার না হওয়ার কারণেই এমনটা হচ্ছে বলে কাবিলপুরের বহু মানুষের অভিযোগ। বর্ষার জমা জলের উপরে রাস্তায় নৌকা নামিয়ে মাছ ধরে সোমবার দুপুরে বিক্ষোভ দেখান একদল গ্রামবাসী। তারা দ্রুত রাস্তা সংস্কার এবং ড্রেনেজ ব্যবস্থা গড়ে তোলার দাবি জানিয়েছেন। অন্যদিকে মঙ্গলবার ভারী বৃষ্টি হতেই আরও পরিস্থিতির অবনতি হয়েছে কাবিলপুরের এই রাস্তায় বলে খবর পাওয়া গেছে।
দেখুন, এই রাস্তা সম্পর্কে বলার মতো ভাষা নেই। আজ থেকে নয়, বিগত ষাট থেকে পাঁচ বছর আগে থেকে রাস্তার এই অবস্থা। এই রাস্তা সম্পর্কে এমএলএ সাহেব যিনি আছেন, আমাদের বিধায়ক বারণ বিশ্বাস এবং খলিলুর রহমান, উনি এই বিষয়ে সব কিছু জানেন। ওনাকে বারবার বলা হয়েছে, বলা সত্ত্বেও এখন পর্যন্ত কোনো এই রাস্তা সম্পর্কে কোনো কিছুই ভাবেননি, হ্যাঁ, কোনোভাবে তৎপর হননি। এখন রাস্তার যে অবস্থা, তাতে আমাদের কাজ করতে হবে। এখন যদি না হয় আমাদের একটা বড় আন্দোলনে নামতে হবে এবং আমাদের দলমত নির্বিশেষে কে সিপিএম কে কংগ্রেসকে কোন ধর্মে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে সবাই মিলে একসঙ্গে হ্যাঁ একটা বড় আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে, তবেই হয়তো সম্ভব হয় আমাদের রাস্তা, তাছাড়া সম্ভব নয়।
এমপি খলিলুর রহমান তো ভোটের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এই রাস্তাটা হবে। হ্যাঁ,
প্রতিশ্রুতি উনি দিয়ে গেছেন, বলেছেন। কয়েকদিন আগে উনি মুথাপুর এসেছিলেন, তখনও তিনি একটা কথা বলেছেন, কিন্তু কাজ কোথায়? কাজ তো হচ্ছে না। এর আগেও তিনি বলেছেন, এর আগে যখন তিনি এমপি ছিলেন তখন সেই রাস্তা সম্পর্কে জানেন, প্রত্যেকটা ব্যক্তি কাবিলপুর অঞ্চলের ওনাকে জানা জানিয়েছেন, বলেছেন, হ্যাঁ, তারপরে তো রাস্তা সম্পর্কে কোনো ইয়ে হয়নি।
আপনার নাম?
আমার নাম নুরুজ্জামান।
সব নোংরা ফেলছে আর গন্ধতে থাকা যায় না।
কতদিন থেকে এরকম আছে?
লাগছে কি দু চার বছর থেকে আছে।
পৌরসভায় জানিয়েছেন ব্যাপারটা?
পৌরসভা তো কতবার জানা গেছে, কিন্তু অ্যাকশন নিচ্ছে না তো।
এই কারা ফেলছে এটা? পৌরসভার স্টাফরা ফেলছে না পার্শ্ববর্তীরা এসে, মানে স্থানীয় লোকজন?
না, পার্শ্ববর্তী। হ্যাঁ,
ও,
পৌরসভা কি উঠিয়ে নিয়ে যাচ্ছে না এগুলো?
উঠিয়ে তো আরো ড্রেন সাফ করেছে, দিয়ে উপরে উঠিয়ে রেখে দিয়েছে, তো কই সাফ করছে, নিয়ে তো যায় না।
হুম হুম ড্রেন পরিষ্কার করে এখানে রাখছে।
তো কতটা
হয়তো তো উপরে রাখা আছে,
কতটা কষ্ট কতটা
ডিসিপি নিয়ে এলো, দিয়ে এবার সাফ করে সব যে উপরে রাখা আছে, কই নিয়ে তো যায় না।
আচ্ছা, কতটা কষ্ট হচ্ছে আপনাদের?
কষ্ট অনেক,
এই যে বর্ষার জল।
বহু বেটি বাড়াইছে তো নাকে কাপড় দিয়ে থাকা যায় না, তো করবো কি?
কি চাইছে এখন?
হ্যাঁ, আমরা কি চাইছি?
কি চাইছেন এখন?
ভালো লেগে চাইছি, কিভাবে ভালো হবে?
ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম সুখদেব মণ্ডল।
কত নম্বর ওয়ার্ড এটা?
পনেরো।